মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের একটিমাত্র নাম, একটিমাত্র নাম পড়ে বুকে ফু দেন, ইনশাআল্লাহ তাআলা আপনার বুকের পেটের যে পীড়া, গ্যাস, যত গ্যাস থাকুক না কেন ইনশাআল্লাহ তাআলা কমে যাবে। পেটের ভিতরে যে রোগগুলো রয়েছে সকল প্রকারের রোগগুলোই কমে যাবে ইনশাআল্লাহ তাআলা, যদি আপনি বিশ্বাস করেন। আপনি যদি অন্তর থেকে বিশ্বাস করেন যে আল্লাহ পাক আমাকে সুস্থ করবেন, তাহলে আল্লাহ পাকের একটি নামই যথেষ্ট। আল্লাহর যে নিরানব্বই নাম আছে আমরা জানি, সেই নামগুলো অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত স্ট্রং। ওই নামের উসিলায় মহান রাব্বুল আলামিন আমাদেরকে সকল সমস্যা থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ, যদি আমরা সঠিক নিয়মে, সঠিক জায়গায় সঠিক নামটা পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের সকল প্রকারের সমস্যা, যত সমস্যা আছে সকল সমস্যায় সমাধান করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহর ছোট্ট একটি নাম, এই নামটি আমরা পাঠ করব সাতবার। সাতবার আমরা এই নামটি পাঠ করব কখন? প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক ফজর ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফজর, জহুর, আসর, মাগরিব, ইশার ফরজ নামাজের পরে, ফজরের ফজরের দুই রাকাত ফরজ নামাজের পরে, জোহরের চার রাকাত ফরজ নামাজের পরে, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত এবং এশার চার রাকাত ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আমরা মহান রাব্বুল আলামিনের এই নামটি সাতবার পড়ব। সাতবার পরে আমাদের বুকে ফু দিব। তার আগে, সাতবার পড়ার আগে আমাদেরকে কয়েকবার দুরূদ পাঠ করে নিতে হবে, দুরূদ পাঠ করে নিতে হবে। তবে সবচেয়ে উত্তম দুরূদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়েকবার পড়ে নেবে এটা। তারপর হচ্ছে কয়েকবার ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ ধরনের আমরা একটু বড় ইস্তেগফার পড়ার চেষ্টা করব। না পারলে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর দুরূদ যদি আমরা বড়টা না পারি তাহলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পড়ে নিব। কয়েকবার পাঠ করার পরে মহান রাব্বুল আলামিনের সেই নামটি পড়ব ইয়াহ মুহ ই, ইয়া মুহ ই, ইয়া মুহ ই, সাতবার পাঠ করব, যার অর্থ হচ্ছে হে জীবন দানকারী। ইয়া মুহ ই, যার অর্থ হে জীবন দানকারী। তো মহান রাব্বুল আলামিন যেহেতু আমার জীবন দান করেছেন, তাহলে আমার জীবনের, আমার দেহের সকল জিনিস পার্সপাতি, কলকবজা যেগুলো নষ্ট হবে সেগুলো কে ঠিক করবেন? অবশ্যই মহান রাব্বুল আলামিন ঠিক করবেন, তাই না? তাহলে আমরা বলবো হে ইয়া মুহ ই, ইয়া মুহ ই, হে জীবন দানকারী, হে জীবন দানকারী। আমরা সাতবার পড়বো, পড়ে আল্লাহর কাছে আমরা চাইবো যে আল্লাহ আপনি আমার জীবন দিয়েছেন, আপনি আমার দেহটাকে গঠন করেছেন, আপনি আমাকে এই সুন্দর রূপ দিয়ে, সুন্দর দেহ দিয়ে এরকম স্ট্রং বানিয়ে আপনি আমাকে পৃথিবীতে পাঠাইছেন। অতএব আমার পেটের এই সমস্যা, এই গ্যাস আপনি আপনি দূর করে দেন। আপনি ছাড়া কারো ক্ষমতা নেই গ্যাস দূর করতে পারে। মহান রব্বুল আলামিন নিমিষেই মুহূর্তের ভিতরে আপনার এই সমস্যার সমাধান করে দিবেন, যদি আপনার ইয়াকিন স্ট্রং থাকে, আপনার ইমান স্ট্রং থাকে যে আল্লাহই আমাকে দিবেন, এবং এই দোয়ার মাধ্যমে এই আল্লাহর নাম পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এটা কবুল করে আমাকে মুক্তি দিবেন। এই ইয়াকিন যদি আপনার ভিতরে থাকে, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে নিরাশ করবেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।